লেখা হয় বঙ্গবন্ধু জাতির পিতা করে, আর জিয়াউর রহমানকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এইটা বলা যায় না। আমরা যে বলি মাঝে মাঝে, অনেকেও বলছেন, অনেকে লিখছেন, চক্রান্ত করে থেমে নেই। এই দেশটাকে করায়ত্ত করা হয়েছিল একটি দেশের মুসাহিবি করার জন্য, একটি দেশের অনুগত থাকবে, চিরদিন অনুগত থাকবে, এইটাই ছিল তাদের উদ্দেশ্য। এবং এই জন্যেই তাদের পছন্দের দল ওরা জনগণের নির্বাচিত হোক বা না হোক, এইটা দেখার দরকার ছিল না দিল্লির প্রভুদের। তাদের চায়, তাদের চায়, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার শেখ হাসিনা চাই তাদের কাছে। এই কারণেই তারা শেখ হাসিনাকে দেখতে চায়। শেখ হাসিনা নিজ দেশের গণতন্ত্রকামী মানুষকে হত্যা করে, নিজ দেশের গণতন্ত্রকে ধ্বংস করে, নির্বাচন কমিশন ধ্বংস করে, কথা বলার স্বাধীনতাকে গলা টিপে হত্যা করে। তাকে আপনারা নিজেরা একটি গণতান্ত্রিক দেশ হয়েও আপনারা তাকে সমর্থন করেছেন। কারণ যে নির্লজ্জভাবে শেখ হাসিনা নিজের স্বাধীনতা বিক্রি করে দিয়ে হলেও, নিজের সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে হলেও সে মুসাহেবি করবে, সে গোলামি করবে। এই কারণেই তাকে আপনারা টিকিয়ে রাখতে চান। এখানে জনগণের ইচ্ছাই অনিচ্ছার কোনো দাম নেই, কথা বলার কোনো দাম নেই। কিন্তু জনগণ বারবার এই ষোলো কোটি, সতেরো কোটি, আঠারো কোটি জনগণ, এটা তো কম জনগোষ্ঠী নয়, এই জনগোষ্ঠীকে দাবিয়ে রেখে পরাজিত করে বন্দুকের নল এই জনগণকে কখনো ভয় দেখাতে পারেনি। আবার প্রমাণ হলো, একাত্তর যেমন প্রমাণ হলো, আবার প্রমাণ হলো যেই দলকে এই দেশের মানুষকে দমিয়ে রাখা যাবে না। কত চেষ্টা করেছে, এত গুম খুন অত্যাচার, এত মিথ্যা মামলা। এখানে যারা স্টেজে বসে আছেন, সামনে বসে আছেন, কারো সর্বনিম্ন পঞ্চাশটা, উপরে দুইশো আড়াইশোটা। আমাদের অনেক নেতার নামে পাঁচশোটা মামলা, আমার নামে তিনশোটার অধিক মামলা। এই মামলা শেখ হাসিনা দিয়েছে। এই আওয়ামী লীগ টিকে থাকার জন্য, সমস্ত বিরোধী দলকে দুর্বল করার জন্য আপনার যা ইচ্ছা তাই ভাবে আপনি পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে তারা। তারা অপরাধী দল, কিন্তু বারবার বিএনপি কেন জেগে উঠেছে? ওই যে জিয়াউর রহমান, ওই যে তার জনগণের মাঝে ইতিবাচক তার যে রাজনীতি, স্বাধীনতা যুদ্ধের ঘোষণা এবং স্বাধীনতার পরে সাতই নভেম্বর থেকে তিনি যে বহুদলীয় গণতন্ত্র, ওই বাকশাল, সেই একদলীয় শাসন থেকে সব দল, সব মানুষের কথা বলা, সব মত পথ খোলা থাকবে, ওপেন, সবাই কথা বলতে পারবে, এই নিশ্চয়তা দিয়েছিলেন জিয়াউর রহমান বলেই তার দল জনপ্রিয়। আর কি করেছিলেন অর্থনৈতিক ক্ষেত্রে? সেই লুটপাট, সেই দুর্ভিক্ষ তো মানুষ দেখেছে চোখের সামনে। এই বগুড়া শহরে কালেক্টরের বারান্দায় শত শত নারী পুরুষ শুয়ে থেকেছে ক্ষুধার জ্বালায়। মোড়ে মোড়ে লঙ্গর লঙ্গরখানা আমরা দেখেছি। আমরা তখন ম্যাট্রিক পরীক্ষা দেবো, নাইন টেনের ছাত্র, এই আপনার তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর সালে। এই ভয়ঙ্কর লঙ্গরখানা আপনাদের স্মৃতিতে নাই, এখানে যারা বসে আছেন, যাদের বয়স হয়তো ষাটের উপরে, তারা হয়তো জানেন যে কি বিভীষিকার পরিস্থিতি হয়েছিল। তো সেইখান থেকে জিয়াউর রহমান কৃষি এবং শিল্প নীতি তৈরি করে তিনি উনিশ দফা কর্মসূচি তৈরি করলেন। এটা একটা মহা পরিকল্পনা, এটা একটা মহা পরিকল্পনা দিলেন। এই প্রথম বাংলাদেশ টিকে গেল আর্থিকভাবে, অর্থনৈতিকভাবে তিনি দেশটাকে তৈরি করলেন। কিছুই ছিল না তখন, নিজের পরিশ্রম আরেকটা উন্নত মানের নৈতিক আদর্শ, সেটা হচ্ছে তার সততা, বিস্ময়কর তার সততা। গ্রাম সরকার করলেন, খাল কাটলেন, ষোলোশো কিলোমিটার খাল কেটেছেন জিয়াউর রহমান। ওই যে খালের পানি দিয়ে শুকনো মৌসুমে আপনাদের চাষাবাদ শুরু হলো, আমরা আর কারো কাছে হাত পাততে হলো না আমাদেরকে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করলেন, স্বাবলম্বী করলেন। এই নীতিটা তিনি প্রণয়ন করলেন তার এই উনিশ দফা কর্মসূচির মধ্যে দিয়ে। সেই যে দেশ একটা ভিত্তির উপর দাঁড় করালো, সেইটাই তো দেশ ওইভাবেই তো চলে আসছে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন, আমি শুধু ওইটুক কথা বললাম, মানে তার বিষয়ে তারা তার অর্থনৈতিক পলিসি, তার পররাষ্ট্র নীতি।